গতকালই parno mitra, অভিনেত্রী parno mitra, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আর parno mitra যোগ দেওয়ার পরে পরেই bjp র অনেকে পোস্ট করছেন যে তিনি যে bjp তে ছিলেন এটাই তারা জানতেন না। তাদেরকে একটু মনে করিয়ে দিই, parno mitra 2021 সালে ভারতীয় জনতা পার্টির হয়ে baranagar কেন্দ্র থেকেই ভোটে দাঁড়িয়েছিলেন, গোহারা হেরেছিলেন তাপস রায়ের বিরুদ্ধে। হ্যাঁ, এটা মজার বিষয় যে সেই তাপস রায় এখন ভারতীয় জনতা পার্টিতে আর parno mitra এখন তৃণমূল কংগ্রেসে। কে কাকে হারিয়েছে baranagar এর মানুষজন সত্যিই গুলিয়ে ফেলছে, ঘেটে ঘ অবস্থা আর কি। baranagar এর মানুষজনের কাছে এটা বড় হতাশা যে তারা কাকে ভোট দিয়েছিলেন আর সে কোথায় চলে গেছেন, আর parno mitra যাকে তারা ভোট দেননি তিনি তৃণমূল কংগ্রেসে এসে জুড়ে বসেছেন। এখন parno mitra তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়াতে bjp র কি সত্যি কোনো ক্ষতি হলো? আমি বলবো যে না, bjp র তেমন কোনো ক্ষতি হলো না। তেমন কেন, এমন তেমন কেমন কোনো কিছুতেই কোনো ক্ষতি হলো না। parno মিত্রের মতন ব্যক্তিত্বরা যে কোনো দলে যান তারা সম্পদ হয়ে উঠতে পারেননি, কারণ তারা সেভাবে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। ভোটে হয়তো দাঁড়ান বা এই সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে এসে ভোটে দাঁড় করিয়ে দেয় রাজনৈতিক দলগুলো, তাদের যে জনপ্রিয়তা সেটাকে এনক্যাশ করার জন্য। কিন্তু parno mitra তেমন বড় অভিনেত্রী নন যে তিনি বিরাট কিছু ভোট টেনে নিতে পারবেন। baranagar এর মানুষের কাছে তেমন তিনি দাগ কাটতে পারেননি। ইনফ্যাক্ট parno mitra 2021 সালে তার একটি জনসভাতে আমি কভার করতে গিয়েছিলাম এই প্রগতি সংঘের মাঠে, সেখানে আমি দেখেছিলাম 50 জনও লোক হয়নি। dilip ghosh এসেছিলেন তার সভাতে বক্তব্য রাখতে। dilip ghosh প্রথমে এসে ঘুরে চলে যান। তো লোক না হওয়াতে dilip ghosh প্রথম অ্যাটেম্পটে গাড়ি ঘুরিয়ে চলে যান। পরবর্তীতে তিনি আসেন এবং বক্তব্য রাখেন, কিন্তু একটা বিতর্কিত মন্তব্যও করেছিলেন, যেটা পরবর্তীতে হেডলাইন হয়েছিল আর কি। কিন্তু এহেন parno mitra তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, তৃণমূলের কি বিরাট কিছু লাভ হবে? আমার মনে হয় আপাত দৃষ্টিতে তেমন কোনো লাভ হবে না। লাভ যদি কারো হয় সেটা হচ্ছে parno mitra কিছু লাভ হবে। তিনি bjp তে যোগ দেওয়াতে সেভাবে কাজের সুযোগ হয়তো তিনি পাচ্ছিলেন না, যেটা এখন পাবেন, এটা অনেকেই বলছেন এবং সেটা একেবারে ঠিক কথাই যে parno মিত্ররই বড় লাভ হলো তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়াতে তিনি আবার অভিনয় করার সুযোগ পাবেন। কারণ মাঝে তিনি ভীষণ হতাশায় ভুগছিলেন, নানান রকম ছবি দিচ্ছিলেন, গোয়ায় ঘুরতে যাচ্ছিলেন, তিনি মনে করছিলেন যে সেই ধরনের ছবি দিলে বোধহয় একটু প্রচার ভালো পাওয়া যায়। বাট parno mitra তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে সংগঠনের তেমন কোনো কাজে লাগবে বলে আমার অন্তত মনে হয় না। তাকে দেখে আরো কিছু মানুষ দলে যোগ দেবে তৃণমূলে এমনটাও নয়। হতে পারে হয়তো পার্নোকে আবার কোথাও থেকে ভোটে দাঁড় করিয়ে তৃণমূল কংগ্রেসের যে শক্তি রয়েছে সাংগঠনিক, সেই শক্তিতে তাকে জিতিয়ে নিয়ে আসতে পারে তৃণমূল। বাট পার্নো সেই ক্ষমতা নেই যে তিনি বিরাট কিছু মানুষকে তার দিকে টানতে পারবেন বা তৃণমূল দলের দিকে টানতে পারবেন। হ্যাঁ, এটা ঠিক যে এই বাজারে bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন লোকজন, সেটা অন্তত তৃণমূল শো করতে পারলো যে bjp র উপর কেউ আস্থা রাখতে পারছে না। সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ নয় পার্নো, তিনি জানাচ্ছেন এবং তিনি বলেছেন যে তিনি ভুল করেছিলেন, এখন তিনি ভুল শোধরাতে চাইছেন। ভুল তো মানুষ মাত্রই করে, এটাই তার বক্তব্য।
এবার দেখা যাক যে পার্নোকে তৃণমূল কংগ্রেস কিভাবে কাজে লাগায়। bjp তো তাকে সেভাবে কাজে ব্যবহার করতে পারেনি, সংগঠনের কাজে বলুন বা কিছু, কারণ 2021 সালে bjp এরকম বহু অভিনেতা অভিনেত্রীকে ভোটের ময়দানে নামিয়েছিলেন যারা কেউ জিততে পারেননি। সে শ্রাবন্তী হোক, পায়েল হোক, কেউ জিততে পারেননি। শ্রাবন্তীও তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, পার্নো চলে এলেন তৃণমূল কংগ্রেসে। দেখা যাক কি হয়। এই ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। প্লিজ do subscribe, support করুন আমাকে, এবং আগামী দিনে আরও পলিটিক্যাল ভিডিও নিয়ে আসতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। Thank you.